আসলে অনেকগুলো সমস্যার কথা অলরেডি চলে আসছে। আমি শুধু আজকে যেহেতু প্রথম মিট আপ ও আলোচনার আসর, আমাদের আজকে এখান থেকে আসলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার আগামী দিনে, সে বিষয়টা নিয়ে আমি শুধু কয়েকটা পয়েন্ট আমি লিখে নিয়ে আসছি, ওগুলো একটু আপনাদের সাথে বলবো। প্রথমত আপনাদেরকে ধন্যবাদ যারা এত সুন্দর আয়োজন করেছেন থানাপাড়া উন্নয়ন ফোরাম এর ব্যানারে, প্রত্যেক উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত হলো এখানে আমাদের একটা স্লোগান দেওয়া আছে, নিরাপত্তা, উন্নয়ন, ঐক্য, এই তিনটে পয়েন্ট এবং সর্বশেষ আরেকটা পয়েন্ট আমি শেষ করবো। প্রথমত নিরাপত্তা। এই নিরাপত্তার ক্ষেত্রে আমাদের যে কাজটি করা দরকার, প্রথমত এলাকায় যে পরিমাণ অপরাধ, চুরি, ডাকাতি, মাদক, অশান্তি চলছে, এটা রোধে প্রথমত সচেতনতা দরকার, যেটা আমরা অভিযোগ নিলে করতে পারি। দ্বিতীয় নম্বর হলো স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের সমন্বয় আমরা করতে পারি। বর্তমান যে সমস্যাগুলো আছে সেগুলো মানে যে নিরাপত্তা সমস্যা, সেই নিরাপত্তা জনিত সমস্যা সমাধানের জন্য। তৃতীয় নম্বর করতে পারি প্রতিটি পরিবারকে প্রতিবেশীর খোঁজ খবর রাখা, যে কোনো বিপদে আপদে। আগে আমরা দেখতাম গ্রামে সামান্য একজন মানুষ মারা গেল পুরো এলাকার মানুষ সেখানে জড়ো হইত, কিন্তু এখন এমনও হয় পাশের বাসার মানুষ বিপদে পড়েছে, চিৎকার করছে, আমি পাশে শুয়ে আছি, এরকমটি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। সেজন্য প্রতিটি পরিবারকে প্রতিবেশীর খোঁজ খবর রাখা। এরপরে যেমন হচ্ছে নাকি রাতে নিরাপত্তার জন্য পাহারাদার নিযুক্ত করা, এটা খুব বেশি প্রয়োজন। আপনি ঢাকা বা অন্যান্য শহরগুলোতে দেখবেন বা পাড়াগুলোতে দেখবেন যে রাতে পাহারাদার আছে। তা আমরা চাই আমাদের এই উন্নয়ন ফোরামের উদ্যোগে হোক, আমাদের রাতে যদি এই থানাপাড়ায় পাহারাদার নিযুক্ত করতে পারি, তাহলে রাত্রিকালে যে সমস্যাগুলো আছে নিরাপত্তা জনিত, সেই নিরাপত্তা জনিত সমস্যাটা আশা করি আমাদের কেটে যাবে। এবং ভবিষ্যতে এই পরিকল্পনা আমরা রাখতে পারি যে এই থানাপাড়া উন্নয়ন ফোরামের উদ্যোগে আমরা যে সিসিটিভি ব্যবস্থা করতে পারি প্রয়োজনে ধাপে ধাপে, তাহলে তখন আমাদের নিরাপত্তা আরো বেশি স্ট্রং হয়ে যাবে বলে আমি আশাবাদী। দ্বিতীয়ত হলো আমাদের স্লোগানে উন্নয়ন লেখা আছে, যে এই থানাপাড়াকে যদি ফোরামের যেহেতু স্লোগানটাই এটা, এই থানাপাড়াকে উন্নয়ন করতে কয়েকটা বিষয় আমাদের প্রয়োজন যেগুলো আমাদের উন্নয়নের দাবি রাখে। এক নম্বর, রাস্তা, ড্রেনেজ, আলো, পানি, শিক্ষা, স্বাস্থ্যসেবা উন্নত করার দাবি ও পরিকল্পনা, সেটি ইতিমধ্যে আমাদের বিভিন্ন বাড়ির মালিক বলেছেন। এরপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়ন প্রয়োজন এবং তরুণদের খেলাধুলার মাধ্যমে তাদের মানসিকতার উন্নয়ন আমাদের প্রয়োজন, যেটা আস্তে আস্তে তরুণদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে যে আমাদের ঐক্য। ঐক্যর ক্ষেত্রে প্রথমত হলো আমাদের এই জিনিসটা মাথায় রাখা দরকার, এই থানাপাড়ার প্রত্যেকটি মানুষ একই পরিবারের অন্তর্ভুক্ত। এটা যতদিন পর্যন্ত আমরা নিজেদের মাঝে এস্টাবলিশ করতে পারবো না, ততদিন পর্যন্ত যত ফোরাম হোক না কেন আলটিমেটলি আমাদের কোনো সমস্যার সমাধান করা সম্ভব নয়। ওই কারণে থানাপাড়ার প্রত্যেকটি বসবাসরত নাগরিককে এটা মনে করতে হবে যে আমরা একটা পরিবারের সদস্য। হতে পারে থানাপাড়া উন্নয়ন ফোরামের নামে, যে কোনো ফোরামের নামে হতে পারে। এরপরে হচ্ছে যে আমাদের হচ্ছে শিক্ষার্থীদের ভালো ফলাফলের জন্য কাজ করা। এতে ভালো ফলাফল হলে তারা একটা ইউনিটি তাদের ভিতরে থাকবে এবং ভবিষ্যতে এই যে দেখা গেল এখানে মুরব্বীরা যারা আছেন তারা হয়তো একসময় চলে যাবেন, এরপরে সিনিয়ররা, এরপরে ওরা আসবে, এরকম। এখন জেনারেশন একটাকে যদি আমরা শিক্ষিত করতে পারি, সামনের জেনারেশন গুলো আপনাদের দেখানো পদ্ধতিতে আগামী দিনে কাজ করার ব্যাপারে অনেক বেশি সহজ হবে। এরপর ঐক্যের জন্য যেটা প্রয়োজন বর্তমান সময় সবচেয়ে বেশি, সেটা হলো আমাদের উন্নয়ন ফোরামের উদ্যোগে যে হোক একটা হটলাইন নাম্বার প্রয়োজন, যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে, যাতে করে এই একটা হটলাইন নাম্বারে ফোন দিলে যে কোনো সমস্যা, সেটা নিরাপত্তা জনিত সমস্যা হতে পারে, উন্নয়ন ক্ষেত্রে পরামর্শ হতে পারে, ঐক্যের বাধার ক্ষেত্রে কেউ যদি কোনো সমস্যা করে সেই জায়গায় এটাকে ইউনিটির জন্য একটা হটলাইন নাম্বার প্রয়োজন। এটা ওনাকে ফোন দিবে, ইমিডিয়েট ইমার্জেন্সি সার্ভিস আমরা যেটাকে বলে থাকি, ফোন দিবে, উনি আবার বাকিদের সাথে ইমার্জেন্সি বা সবাইকে অ্যাকোমোডেশন করার জন্য চেষ্টা করবেন। সেজন্য আপনার হচ্ছে ঐক্যের ক্ষেত্রে একটা হটলাইন নাম্বার প্রয়োজন বর্তমানে এই সময়। যদি আমাদের এখন সোশ্যাল মাধ্যম আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, তারপরে অনেক সময় অনলাইন হয়তো অনেকে থাকে না, তখন আমাদের একটা হটলাইন নাম্বার প্রয়োজন হয়। এরপরে এই ক্ষেত্রে আমাদের আজকে যেহেতু এটা প্রথম হচ্ছে সাধারণ আলোচনা আসর, এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক মাসে অন্তত একটা মাসিক সাধারণ সভা করতে পারলে তাহলে আমার মনে হয় ভালো হয়। এবং হচ্ছে যে কি একটা ছোট্ট একটা যদি কমিটি করা যায় ফোরামের, এবং এই কমিটির মাধ্যমে সকল কাজ বাস্তবায়ন করা সম্ভব। ধন্যবাদ। আসলে অনেক কথা বলে ফেলেছি, ভুল যদি ক্ষমা চেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।